এটা হচ্ছে থ্রি ফেজের দশ ঘোড়া ওয়াই টু মোটর। এই মোটরটা আসলে জ্বলে গেছে। এই যে দেখুন কয়েলটা একবারে বাস্ট। এটাকে সর্বপ্রথম বডিটা ক্লিন করতে হবে, ক্লিন করে তারপরে মোটরটা তারটা খুলে রিবাইন্ডিং করা হবে। এই যে দেখুন, এবং আমার যারা ভিডিও দেখে আর কি, রোটারের মাপ হচ্ছে ছয় ইঞ্চির একটু কম রয়েছে, মানে পৌনে ছয়, আর বেড়ে হচ্ছে সতেরো। এটা কত নম্বর তারে রিবাইন্ডিং করলে ভালো চলবে আপনারা একটু জানাবেন।
ফ্ল্যাট পাট ডালে দেখো। করবেন না।
দেখেন রিবাইন্ডিংটা কমপ্লিট হয়েছে, আর দেখতে পাচ্ছেন আমরা রিবাইন্ডিংটা কমপ্লিট করলাম।
ফ্ল্যাট পাট
এটা ছিল seven point five kilowatt Y two দশ ঘোড়া মোটর আর কি, চোদ্দশো।
কাটুন মধ্যে।
আপনাদেরকে আমি প্রশ্ন করেছিলাম যে আসলে এটা কত তারে রিবাইন্ডিং করলে ভালো হবে। কয়েকজন বলছে দুইটা উনিশ, আর কয়েকজন বলছে দুইটা বিশ আর কি। আর অনেকে আবার ফোন করে বলেছে, মেসেজ দিয়েছে উনিশ একটা বিশ একটা। এটা ফোর ফোরটি ভোল্ট ছিল চারশো তিরিশ আর কি, সেই তুলনায় কত তারে রিবাইন্ডিং করলে ভালো হবে আপনারা আর একবার আপনারা বলবেন। আর আমার যে আমি যেটা রিবাইন্ডিং করছি সেটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটু পরে শেয়ার করছি। যেটা আমরা চালু করেছি এটা হচ্ছে দেখেন থ্রি এম্পিয়ার নয় দশমিক দুই এম্পিয়ার নিচ্ছে। এটা কিন্তু এম্পিয়ার আর কমে যাবে, তিন এম্পিয়ার কমে যাবে, ঠিক আছে। এই যে মোটর চলতেছে, এই যে দেখুন, ফ্যান বন্ধ করে দাও, পাওয়ার অফ।